আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। সবাইকে জানাই ঈদ মোবারক। ঈদের আজ দ্বিতীয় দিন। আজকে আল্লাহর রহমতে আমাদের খাসিটি কোরবানি করলাম। গতকাল প্রথম দিন ছিল, গরু কোরবানি করার পরে খাসি কোরবানি করার মতো সময় ছিল না, তাই দ্বিতীয় দিনে কোরবানি করতে হলো। তো আলহামদুলিল্লাহ কোরবানি সম্পন্ন হলো। এখন চামড়া ছোলানোর কাজ করতে হবে। আলহামদুলিল্লাহ চামড়া ছোলানোর কাজ শুরু করে দিলাম। ভাবলাম ভিডিওটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। চামড়া ছোলানোর কাজ চলছিল। চামড়া ছোলানো শেষ করে এবার কাটাকাটির পালা। মাংসগুলো কাটতে হবে, দেন বন্টন করতে হবে। তারপর গোস্ত কাটার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, দেন গোস্ত কাটাকাটি করলাম এবং সেটা বন্টন করলাম। আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। আশা করছি ভালো লাগবে। যারা আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটি ফলো করে দিবেন এবং আপনারা আমার পাশে থাকবেন। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।